সকলকে শুভ নববর্ষ। আমাদের কোচবিহার অনাসৃষ্টির অন্নদাতা কর্মসূচি এই মুহূর্তে চলছে। মাতৃমার সামনে আমরা রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই কর্মসূচিতে ইতিমধ্যে আপনারা জানেন যে বছরভর আমাদের এই অন্নদাতা কর্মসূচি চলে। কোচবিহার অনাসৃষ্টির এই মানবিক কাজে বিভিন্ন সময় আমরা বিভিন্ন শুভাকাঙ্ক্ষীদের পাশে পাই এবং আমাদের যারা এই কাজে এগিয়ে আসেন তাদের সকলের কাছেই আমরা কৃতজ্ঞ থাকি। তা বছরের প্রথম দিন একটি মানবিক কাজ আপনাদের সামনে চলছে আমাদের কোচবিহার অনাসৃষ্টির পক্ষ থেকে এই কর্মসূচি। আপনারা আস্তে আস্তে সবাইকে দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে, তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না, সবাইকে দেওয়া হবে। কোচবিহার অনাসৃষ্টির সকল সদস্যরা এখানে অংশগ্রহণ করেন। এছাড়া আপনারাও যুক্ত হতে পারেন আমাদের এই অন্নদাতা কর্মসূচিতে। এই কর্মসূচির মাধ্যমে আমরা এবার একটু সুরজদার কাছে যাই। দাদা, একটু বলেন আজকের এই কর্মসূচি নিয়ে।
মানে আমরা তো দীর্ঘদিন ধরে এগুলো কাজ করি, কিন্তু সুমন্ত দা কুচবিহারে এসছি এক জায়গায় পূজার প্রসাদ। তা সুমন্তদার সাথে কথাবার্তা বলে আমরা বললাম যে এরকম মানবিক যে ব্যাপারগুলো আছে সেখানে প্রসাদ বিতরণ করা হবে, তুমি এ ব্যবস্থা করো। তা সুমন্ত দা এই সমস্ত কাজে সবসময় অগ্রণী। সেই অবস্থায় সুমন্তদার কাছে এসছি। সুমন্তদা প্রচুর মানুষকে প্রতিনিয়ত এই সমস্ত সেবা করেন। তাই সুমন্তদার সহচর্যে আমরা এসছি, আমরাও আপ্লুত হলাম এই দেখে যে মানুষ কত সুমন্তদার কাছে এসছে এবং আসে। এই আজকে প্রসাদ বিতরণ করে আমরা খুব <coughs> মানে প্রফুল্ল চিত্তে আমরা তাকে এগুলো দেখছি, খুব ভালো লাগছে। পয়লা বৈশাখ, সবাই শুভেচ্ছা অভিনন্দন থাকলো।
একদম একদম।
বড়দেরকে ভালোবাসা, স্নেহ, প্রণাম এবং ছোটদেরকে শুভেচ্ছা জানিয়ে এই অনুষ্ঠান আমরা যারা আরও করতে পারি, সুমন্তদা যাতে আরও দীর্ঘদিন এই প্রোগ্রাম উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটে, আমরা তার পিছনে আছি। এইটুকুনি বলে আমি আমার শেষ করছি।
হ্যাঁ, একদম একদম। এই দাদাই আজকে আমাদের এই অনুষ্ঠানের সমন্বয়কারী এবং আপনারা জানেন ওনাকে হয়তো অনেকভাবে অনেক পরিচয় ওনার, তার মধ্যে ওনার অন্যতম পরিচয় উনি এক বড় মানবিক মনের মানুষ এবং দীর্ঘদিন ধরে উনি এই কাজ করে যাচ্ছেন। এছাড়া আমাদের পরিচয় প্রথম আমাদের জীববৈচিত্র্য ব্যবস্থাপনা সমিতি নিয়ে কোচবিহার অনাসৃষ্টির পক্ষ থেকে দাদাকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে বছরের প্রথম দিন কোচবিহার অনাসৃষ্টির এই মানবিক কর্মসূচি সম্পূর্ণ করতে তিনি এগিয়ে আসলেন। আর এই চলছে। এই ভিডিও যারা দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে আমাদের কোচবিহার অনাসৃষ্টির একটি বার্তা যে আপনারাও আপনাদের বিশেষ দিনগুলোতেও কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেই খাবার পৌঁছে দিব সঠিক জায়গায়, সঠিক স্থানে, সঠিক লোকের কাছে। এবং এই খাবারের মাধ্যমে যে একটা আনন্দ, একটি তৃপ্তি, যে food for all, কোনো খাবারই ফেলা যাবে না, আমরা সেই খাবারকে সঠিক জায়গায় সঠিক স্থানে পৌঁছে দিই। এই কাজ আমাদের ধারাবাহিক কাজ। এই ভিডিও যারা দেখছেন তারাও মনে